আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Amayra's Recipe থেকে। আপনাদের জন্য আমার আজকের আয়োজন ডাবের পুডিং। এখন চলছে রমজান মাস আর গরমও পড়েছে, তাই ইফতারের পর যদি এরকম ঠান্ডা কোনো ডেজার্ট অথবা ড্রিঙ্কস পান করা যায় সেটা ভীষণ ভালো লাগে। যেটা তৈরি করতে খুব কম সময় লাগে, মাত্র 3টি উপকরণে চটজলদি তৈরি করে নেওয়া যায়। তাই ইফতারের পর যদি এরকম ঠান্ডা কোনো ডেজার্ট অথবা কোনো ড্রিঙ্কস থাকে তাহলে আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী হবে। আর এটা একদিন বানিয়ে ফ্রিজের নর্মাল চেম্বারে 3 থেকে 4 দিন সংরক্ষণ করে খাওয়া যায়। চলুন তাহলে তৈরি করে নিই ভীষণ উপকারী ফল ডাবের পুডিং বা জেলো পুডিংও বলতে পারেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের মাঝে শেয়ার করতে ভুলবেন না এবং নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি ডাবের পুডিংয়ের জন্য এখানে নিয়ে নিয়েছি একটা এরকম ডাব। আমি দুইটা ডাব নিয়েছি, একটা একটু নারিকেলের মতো প্রায় হয়ে গিয়েছে আর একটা নিয়েছি ভিতরটা জেলির মতো শ্বাস হয়েছে। আমি এখান থেকে পানি বের করে নিয়েছি। আমার দুইটা ডাব থেকে আমার 2 কাপ পানি হয়েছে। আমি পানিটা একটু ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি, কারণ আমাদের যে নারিকেলের ভিতরে দানা দানা ভাব আছে সেটা পুডিংয়ের মধ্যে থাকলে আমাদের পুডিংটা মসৃণ হবে না। এখানে এখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আগার আগার পাউডার। 2 কাপ পানির জন্য 1 টেবিল চামচ আগার আগার পাউডারই দিতে হবে, এটা পারফেক্ট মাপ। এর চেয়ে বেশি দিলে পুডিংটা আমাদের শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। চিনিটা অবশ্যই ডাবের পানির মিষ্টি বুঝে দিতে হবে। আমার ডাবের পানি যে পরিমাণ মিষ্টি তাতে আমার 1/4 কাপ চিনি লেগেছে। আপনাদের এর চেয়ে কম অথবা বেশি লাগতে পারে। এখন আমি চুলার জালটা জ্বালিয়ে জাস্ট একটা বলক তুলে নেব। এখানে জাল করে কমানোর কোনো প্রয়োজন নাই, জাস্ট একটা বলক উঠলে আমাদের জেলিটা হয়ে যাবে। এবার আমি জাল দিয়ে নাড়তে থাকবো যতক্ষণ না আমাদের পানিতে বলক চলে আসে। দেখতেই পাচ্ছেন আমাদের পানিতে বলক চলে এসেছে। আমি আর বেশি জাল করব না। এবার আমি চুলার জালটা বন্ধ করে দেব। চুলার জালটা বন্ধ করে একটু ঠান্ডা করে নিব। আমি এখন এই নারকেলটা এইভাবে তুলে নেব। আপনারা চাইলে চামচ দিয়ে তুলে ছুরির সাহায্যেও কেটে নিতে পারেন। একইভাবেই আমি এটাও তুলে নেব। তুলে নেওয়া হয়ে গিয়েছে। এবার চলে যাচ্ছে আমরা পুডিং সেট করতে। আমি এরকম ছোট ছোট কাপে পুডিংটা সেট করব। আপনারা চাইলে যে কোনো বাটি অথবা কেকের মোল্ড যে কোনো পাত্রে আপনারা সেট করতে পারবেন। এখন আমি যে নারকেলটা তুলে রেখেছিলাম সেটা সবগুলো পাত্রে এইভাবে ছড়িয়ে দিচ্ছি।
এখন আমি সবগুলো কাপে সেই ডাবের পানি দিয়ে দিচ্ছি, যেটাতে আমি আগার আগার পাউডার মিক্স করে চাল করে রেখেছিলাম। একটু চামচের সাহায্যে নেড়ে দেবো যাতে আমাদের নারকেলগুলো দিয়েছি উপর নিচ সমানভাবে থাকে। সবগুলোতে নারকেল মেশানো হয়ে গেলে এটা সেট হওয়ার জন্য আমি ফ্রিজে রেখে দিব। এটা 20 থেকে 30 মিনিটের মধ্যে সেট হয়ে যায়, তবে আমি রেখেছি 2 ঘন্টা। এবার ফিরে আসছি 2 ঘন্টা পর। আমার পুডিংটা সেট হয়ে গিয়েছে, এবার আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এবার বাটিটা একটু উল্টে দেখাচ্ছি। দেখুন আমারটা কিন্তু পড়ছে না, মানে আমার পুডিংটা পুরোপুরি সেট হয়ে গিয়েছে। আপনি চাইলে এভাবেই পরিবেশন করতে পারেন, তবে যে কোনো খাবারকে একটু আকর্ষণীয় করে তোলার জন্য আমি মনে করি ডেকোরেশন খুবই জরুরি। তাই আমি এখানে পুদিনা পাতা দিয়ে একটু ডেকোরেশন করে নিব। আপনারা চাইলে বাদাম, কিশমিশ, চেরি অথবা হাতের কাছে থাকা যে কোনো ফল কেটে ছোট ছোট করে ডেকোরেশন করতে পারেন। আবার চাইলে এভাবেও ডেকোরেশন না করেও কিন্তু খাওয়া যাবে। এটা জাস্ট একটু দেখার সৌন্দর্যের জন্য এবং খাবারের আকর্ষণ বাড়ানোর জন্য এই ডেকোরেশনটা। সারাদিন রোজা রাখার পর এরকম যদি এক কাপ ডাবের পুডিং থাকে, আসলে সব ক্লান্তি দূর হয়ে যায়। আমি বলবো একবার হলেও আপনারা ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর যদি বেশি বানিয়ে ফেলেন তাহলে ঢাকনা দিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিবেন, 2 থেকে 3 দিন আপনারা ইফতারের পর এটা খেতে পারবেন। এবার আপনাদেরকে একটু রিমোল্ড করে কেটে দেখাচ্ছি। প্রথমে ছুরির সাহায্যে ঠিক পুডিং যেভাবে আমরা রিমোল্ড করি ঠিক একই রকমভাবে ছুরির সাহায্যে চারপাশটা খুলে নিচ্ছি। এখন একটা বাটিতে উপর করে জাস্ট একটু চাপ দিলেই এটা খুলে আসবে। আর অপেক্ষা নয়, চটজলদি বানিয়ে ফেলুন ভীষণ মজার ডাবের পুডিং, যেটা খেলে সত্যিই প্রাণ জুড়িয়ে যায়। আজকের মতো আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।